আসসালামু আলাইকুম। কোরআনের বাংলা অর্থ হইতে পড়া হইতেছে। সপ্তম রুকু। ষাট। আর মুসা যখন নিজ জাতির জন্য পানি চাইল, তখন বলিলাম, স্বীয় যষ্টির লাঠি দ্বারা আঘাত করো পাথরের ওপর, অতঃপর তা থেকে প্রবাহিত হয়ে এলো বারোটি প্রস্রবণ। তাদের সব গোত্রই চিনে নিল নিজ নিজ ঘাট। আল্লাহ দেওয়া রিজিক খাও, পান করো, আর দুনিয়ার বুকে দাঙ্গা হাঙ্গামা করে বেরিয়েও না। একষট্টি। আর তোমরা যখন বললে, হে মুসা, আমরা একই ধরনের খাদ্যদ্রব্যে কখনো ধৈর্য ধারণ করব না, কাজে তুমি তোমার পালনকর্তার নিকট আমার পক্ষে প্রার্থনা করো, তিনি যেন আমাদের জন্য এমন বস্তু সামগ্রী দান করেন যা জমিতে উৎপন্ন হয়, তরকারি, কাপড়, গম, মনসুর, পেঁয়াজ প্রভৃতি। মুসা আলাইহিস সালাম বললেন, তোমরা কি নিতে চাও যা নিকৃষ্ট বস্তু সে বস্তুর পরিবর্তে যা উত্তম? তোমরা তোমার কোনো নগরীতে উপনীত হও, তাহলে পাবে যা তোমরা কামনা করছো। আর তাদের উপর আরোপ করা হলো লাঞ্ছনা ও পরমুখাপেক্ষিতা। তারা আল্লাহর রোষানলে পতিত হয়ে ঘুরতে থাকলো। এমন হলো এই জন্য যে তারা আল্লাহর বিধিবিধান মানত না এবং নবীগণকে অন্যায়ভাবে হত্যা করত তারা, কারণ তারা ছিল নাফরমান ও সীমা লঙ্ঘনকারী। অষ্টম অষ্টম রুকু। বাষট্টি। নিঃসন্দেহে যারা মুসলমান হইয়াছে এবং যারা ইহুদি, নাসারা ও সাবাইন, তাদের মধ্য হইতে যারা ঈমান এনেছে আল্লাহর প্রতি ও কিয়ামত কিয়ামত দিবসের প্রতি এবং সৎ কাজ করেছে, তাদের জন্য রয়েছে তার সওয়াব তাদের পালনকর্তার কাছে, আর তাদের কোনো ভয়ভীতি নেই, তারা দুঃখিত হবে না। তেষট্টি। আর আমি যখন তোমাদের কাছ হইতে অঙ্গীকার নিয়েছিলাম, তুর পর্বতকে তোমাদের মাথার উপর তুলে ধরেছিলাম, এই বলে তোমাদেরকে যে কিতাব দেওয়া হইয়াছে তা ধরো সুদৃঢ়ভাবে, এবং এতে যা কি এতে যা কিছু রয়েছে তা মনে রেখো, যাতে তোমরা ভয় করো। চৌষট্টি। তারপরেও তোমরা তা ফিরে গেছো, কাজে আল্লাহ মেহরবানি অনুগ্রহ যদি তোমাদের ওপর না থাকতো তবে অবশ্যই তোমরা ধ্বংস হয়ে যেতে। পঁয়ষট্টি। তোমরা তাদের ভালোরূপে জেনেছো যারা শনিবারের ব্যাপারে সীমা লঙ্ঘন করিয়াছিল। আমি বলিয়া বলেছিলাম, তোমরা লাঞ্ছনা বানর হইয়া যাও। ছেষট্টি। অতঃপর আমি এই ঘটনাকে তাদের সমসাময়িক পরবর্তীদের জন্য দৃষ্টান্ত এবং আল্লাহ ভীরুদের জন্য উপদেশ গ্রহণের উপাদান করে দিয়াছি। এক টিকা। এই ঘটনাটিও তার প্রান্তরে সংঘটিত হইয়াছিল। মহান আল্লাহ আল্লাহর অসীম অনুগ্রহ হিসাবে বনি ইসরায়েলের প্রতি প্রেরিত সুস্বাদু ও পুষ্টিকর মান্না সালোয়া ভক্ষণ করতে করতে তারা যখন সুস্থ ও সবল হয়ে উঠল, তখন নিজেদের প্রকৃতিগত অভদ্রতা বশত মুসা আলাইহিস সালামকে বলল, একাধারে এক ধরনের খাদ্যে আমাদের রুচি হচ্ছে না, অতএব আপনি আপনার প্রতিপালকের দোয়া করুন, তিনি যেন আমাদের জন্য নানা রকমের কৃষিজাত দ্রব্যের খাদ্যের ব্যবস্থা করেন। উত্তরে মুসা আলাইহিস সালাম বললেন, উৎকৃষ্ট খাদ্যের পরিবর্তে নিকৃষ্ট খাদ্যের প্রতি যদি অনুপ্রাণিত হও, তাহলে কোনো নগর নগরে প্রবেশ করো, যে সেখানে গেলেই তোমরা ওইসব ওইসব খাদ্য পাবে। অন্তত বনি ইসরাইল সেখানে গমন করে অভদ্রতা ও নাফরমানিতে লিপ্ত হলে তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ হইতে শাস্তি অবতীর্ণ হয়।